কিসামত 10 গ্রামে ইলেকট্রিক শর্ট সার্কিটে ভস্মীভূত ঘর, রক্ষা পায় পরিবারের সদস্যরা। এক ভ*য়াব*হ অগ্নিকাণ্ডে নিজের ঘর সংসার ভস্মীভূত হওয়ার বেদনাদায়ক অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছেন দিনহাটার কিসামত 10 গ্রামের 7-এর 141 নম্বর বুথের গোবিন্দ বর্মন ও তার পরিবার। বুধবার গভীর রাতে ইলেকট্রিক শর্ট সার্কিটের কারণে সৃষ্ট আগুনে তাদের বাড়ির একটি ঘরে দুটি রুমের সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। বৃহস্পতিবার সকাল 8:30টার দিকে এই মর্মান্তিক ঘটনার কথা সাংবাদিকদের নিশ্চিত করেন দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত বাড়ির মালিক গোবিন্দ বর্মন। গোবিন্দ বর্মন জানান, ঘটনাটি ঘটেছে বুধবার গভীর রাত আনুমানিক 1টা 30 মিনিটের দিকে। ওই সময় তিনি ও তার পরিবারের সকলে গভীর ঘুমেছিলেন। হঠাৎ করেই আগুনের ঝলকানি ও ধোঁয়ার কারণে তাদের ঘুম ভাঙে। পরিস্থিতি বুঝতে পেরে তারা সবাই অতি কষ্টে দ্রুত ঘর থেকে বেরিয়ে আসতে সক্ষম হন এবং প্রাণে রক্ষা পান। তিনি বলেন, আগুন নিয়ন্ত্রণে আনার প্রথম প্রচেষ্টা হিসেবে আমরা প্রতিবেশীদের সাহায্য নেই। আমরা সকলে মিলে আগুন নেভানোর চেষ্টা করি, তবে আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় তা আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এরপর দিনহাটা দমকল কেন্দ্রে খবর দেওয়া হয়। খবর পেয়ে দমকলের একটি ফায়ার ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়। দমকল কর্মীরা তাদের দক্ষতায় অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে নিয়ে আসে এবং সেটি পুরোপুরি নিভিয়ে ফেলে। আগুনে বাড়ির একটি ঘরে দুটি রুমে থাকা সকল আসবাবপত্র, নগদ টাকা ও অন্যান্য মূল্যবান জিনিসপত্র সম্পূর্ণরূপে পুড়ে যায়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বিদ্যুতের তারের শর্ট সার্কিটের জেরে অগ্নিকাণ্ডের ঘটনার সূত্রপাত।
ওই সিনটাকে ফটাফট সরিয়ে দিতে হবে। পাশে এই দুটো আমার বাড়িতে দেওয়া আছে।
সিনজের কাঠ রে, সিনজের কাঠ ওটাই শেষ করছি।
হ্যাঁ, ওটিই তো বেশি ক্ষতি হচ্ছে, ওটিই তো শেষ করছে।
সিনজের কাঠ যদি না দিলে হয় তাহলে এত আগুন না ধরিলে হয়।
হ্যাঁ, তাহলে এত আগুনটা ছড়িয়ে দিল। হ্যাঁ, আর তাছাড়া কাপড়ের চাঁদিনি ফাঁদিনি দেওয়া থাকে, ওটা আরো আগুন সেইভাবে করে। তো ফ্যান ফ্যানগুলো আগুন পর্যন্ত এখন কত বড় গলি গেছে, কম আগুনের হিট পেয়েছে। তাহলে মানে চতুর্পাশে বাউন্ডারি যে থাকি বাইরের ভিতর থেকে বোঝা যায় না যে এত বড় ঘটনা ঘটছে। হ্যাঁ, মানুষটা যে মেজে টের পাচ্ছে যে ছিল এই
না না, বাঁচার কারণ আছে তো, এই ওয়ালটা দিলে বাঁচে।
মানে চতুর্পাশে বাউন্ডারি যে থাকি বাইরের ভিতর থেকে বোঝা যায় না যে এত বড় ঘটনা ঘটছে। হ্যাঁ, মানুষটা যে মেজে ছড়িয়ে দিল। হ্যাঁ, আর তাছাড়া কাপড়ের চাঁদিনি ফাঁদিনি দেওয়া থাকে, ওটা আরো আগুন সেইভাবে করে। তো ফ্যান ফ্যানগুলো আগুন পর্যন্ত এখন কত বড় গলি গেছে, কম আগুনের হিট পেয়েছে।